12 ঘন্টার ডিউটি বিষয় তা না, নামাজের ডিউটি তো 12 ঘন্টা হয় না। সে ফজরের সলাত আদায় করে, বাচ্চাদেরকে একবেলা পড়ায়, আবার জহুরের অপেক্ষায় থাকতে হয়, সেখানে সলাত আদায় করায়, আসরের সলাত আদায় করে একটু যদিও বাজারে ঘুরে তারপরে আবার এসে বাচ্চাদেরকে পড়াতে হয়, তারপরে মাগরিব পড়াতে হয়, এশা পড়াতে হয়, এইভাবে তারা পরিষেবা দেয়। তারপরে যদি রাত 12টার সময় কেউ মারা যায়, তবুও হয়তো মাইকে ডেকে বলে অমুক সম্ভ্রান্ত প্রধানের ছেলে মারা গেছে, একটু মাইকে বলে দেন, কাল সকাল 8টার সময় জানাজা হবে। আর যদি সে ছুটিতেও বাড়ি যায়, তা তাকে ফোন করে বলে, হ্যাঁ মৌলভী সাহেব আপনি তো ছুটিতে বাড়ি গেছেন, তা অমুক জনা মারা গেছিল, আমাদের তো বুঝতে পারছেন ইমাম টামাম নেই, তা আপনাকে এসে জানাজাটা পড়াতে হবে। তিনি আবার দৌড়তে দৌড়তে এসে আপনাদের জানাজা ঠিকই সেইভাবে আবার জানাজাটাও পড়িয়ে দেন। তাহলে একজন ইমাম কত বড় একটা দায়িত্ব, খুব অল্প পয়সায়। কোনো